ছেলের বউকে সঙ্গে নিয়ে নিজের ভোট প্রচারের গানের উদ্বোধন করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাঃ কাকলি ঘোষ দস্তিদার। পরিবারের লোকের সহযোগিতা ছাড়া কোনো কাজই সফল হওয়া যায় না। তাই মানুষের সঙ্গে থেকে কিভাবে আমরা কাজ করি তা জানাতেই নিজের ছেলের বউকে প্রচারে নিয়ে এসেছি। বারাসাত টাকি রোড সংলগ্ন পূর্ব বারাসাত স্কুল মাঠের প্রচারে গানের উদ্বোধনের পর এমনটাই বলে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
ওরা দেখতে এসেছে যে এইভাবে যে আমরা যে একসঙ্গে প্রচার করছি মানুষের সাথে, সেই কাজে কিভাবে অংশীদার হতে পারে এবং পরিবারের সহযোগিতা ছাড়া কখনোই কোনো মানুষ এগোতে পারে না। পরিবারের সদস্য হিসেবেই আজকে আমার দুই বৌমা উপস্থিত হয়েছেন।
কৌশিক সেনগুপ্ত ও অঙ্কিত মুখার্জির রিপোর্ট, Najore Bangla.
মানুষের মাঝে নিজেকে বিলিয়ে হাসি মুখে থাকো তুমি সবার পাশে দাঁড়িয়ে। ও মানুষের মাঝে নিজেকে বিলিয়ে হাসি মুখে থাকো তুমি সবার পাশে দাঁড়িয়ে। উন্নয়নের ধারা সঙ্গে নিয়ে আবার তুমি আসিবেই আসিবে 24-এ।